বিদেশে আসবেন, যারা বিদেশে আসতে চান আমি তাদেরকে না করবো না যে আইসেন না। তো আমার মতন যারা আছেন তারা আইসেন না। দেখেন আমি কেন বলতেছি যে আমার মতন যারা আছেন, আমার লাইফে আমার লাইফের সাথে আমার কথাগুলো শোনার পরে আমার লাইফের সাথে যাদের মিল আছে তারা তাদের জন্য বিদেশ না। আমি চার বছর হয়েছে আইছি, এই চার বছরে আমার না হইতেছে বাড়িতে কিছু, না হইতেছে বিদেশে কিছু। কেন হইতেছে না? আমার আর কোনো ভাই নাই, আমি একাই আর আমার দুইটা বোন। দুইটা বোনের তো বিয়ে হয়ে গেছে আর আমার মা শুধু আছে। তো মারা যে আমি চার বছর ধরে বাড়িতে রাইখে আইছি, মারে কে দেখে? মা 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 রাতে একা একা ঘুমায়। তার ভালো একজন মানুষ তো আইছি, আমার মা ভালো মানুষ, সে আমার টেনশন করতে করতে সে অসুস্থ হয়ে গেছে গা। সে চোখকে দেয় না, দুইবার চিকিৎসা করে চোখের থেকে টাকা পাঠাইছি, দুইবার চোখের চিকিৎসা হয়েছে। রাত্রে তাহার মানুষ নাই। আমার বাড়ি ঘর যা আসিল মোটামুটি আল্লাহর রহমত ভালো হয়েছিল বাড়িঘর, বাড়িঘর ভাঙ্গে চুরে শেষ, মানে বাড়িঘর যত্ন নাই কেটা, কে দেখে কেটা, মানুষ নাই। আমার মার সাথে কেউ থাকলো তাহে, না থাকলো নাই। যারা আছে অন্য মানুষ, অন্য মানুষ বাড়ির আত্মীয় স্বজন কি, আমার তো মার ফাটার কেউই নাই, তারা কি মন চাইলে তাহে আমার মার লাগে, মন চাইলে তাহে না, এরকম। দেখেন মা হয়ে গেছে অসুস্থ, চোখের সমস্যা, দুবার চিকিৎসা করাইছি। তারপর আমার বাড়ি ঘর ভাঙ্গা চুরে নষ্ট হইতেছে, দেখার মানুষ নাই। তারপর বিদেশে তো এরকম ইনকাম, বিদেশে আইছি এখানেও সমস্যা, হাজার হাজার লাখ লাখ মানুষ, এখানেও তো এরকম ইনকাম নাই। বাড়িতে আমার লস হইতেছে, এখানেও আমার লস হইতেছে, মানে আমার কোনো দিক দিয়ে কোনো কুল কিনারা পাইতেছি না। এই কারণে মূলত বলছি যারা আমার মতন আছেন, আমার লাইফের লগে মিলে জায়গা, তারা তাদের জন্য বিদেশ না। এক মার এক পুত হইলে বিদেশ আয়েন না। কারণ আপনার আর একটা ভাই আছে, আর দুটো ছোটো ভাই আছে বা বড় ভাই আছে, তারা বাড়িতে আছে, আপনার মা মারে বা আপনার ফ্যামিলির দেখার মতন, আপনার বাড়ি ঘর দেখার মতন এ আছে, মানুষ আছে, তাইলে আপনি আইতে পারেন। আপনি একা মানুষ হইলে আপনার বাড়িতে দেন, বাড়িতে কিছু করেন। আপনি একা মানুষ আয় পারবেন, আমার লাগান আয় ফস্তাইবেন। দেখেন আমার মার অসুস্থ, যাইতাম পারতেছি না বাড়ি, চার বছর ধরে তো এরও কিছু করতে পারতেছি না, বাড়িতে কিছু হয়েছে না, এখন বহুত বড় একটা ফেরত পড়ে গেছে। তো আপনাদেরকে আমি আবারও বলতেছি, আমার মতন যারা আছেন একলা মানুষ, আমার লাইফের সাথে যাদের লাইফ মিলে যায় তাদের জন্য বিদেশ না, তারা আইসেন না বিদেশ, আয় পস্তাইবেন। আপনি না আপনার বাড়ি ঘর ঠিক থাকবো, না আপনার আপন মানুষ ঠিক থাকবো, না আপনি ঠিক থাকবেন। আমি একা মানুষ, আমার মার আর সন্তান নাই, আমার মা আমার মার আমি একমাত্র সন্তান, আর দুইজন মেয়ে, দুইজন বোন আমার বিয়ে দিলাইছি। আমার জন্য টেনশন করতে করতে আমার মার অবস্থা খারাপ। এখন আমার আর কিছু করার নাই, বাড়ি যেতে হইব, কিছু করতে পারছি না পারছি, এখন আমার বাড়ি যেতে হইব। কারণ মার কারণে মা যদি জীবন থেকে চলে জায়গা, মার কিছু হয়ে গেলে আমার বিদেশ দিয়ে টাকা দিয়ে কি হইব। আমি এই মেসেজটা দিতাম চাইছি যে আপনারা যারা বিদেশে আসবেন, আমার মতন হইলে, একা মানুষ হইলে, আমার লাইফের সাথে মিলে গেলে আপনারা আইসেন না।
তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই শেয়ার করে দেন আর ফলো করে দেন। সকল ভালো থাকেন, আসসালামু আলাইকুম।